আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Lutfa Family Blogs তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। প্রতিটা সকালের নাস্তা তৈরি করা আমার কাছে একটু ঝামেলারই মনে হয়, কেননা ঘুম থেকে উঠে নাস্তা রেডি করো, আবার যাদের নির্দিষ্ট একটা সময় আছে যে এ সময়ের মধ্যে খাওয়া লাগবে, বাইরে যাওয়া লাগবে। আমার ক্ষেত্রে তাই, আপনাদের ভাইয়া যেহেতু অফিসে যায় তাই নির্দিষ্ট একটা সময়ের মধ্যে নাস্তা রেডি করা লাগে। তাই ঝটপট মনে হলো আজকে পরোটাই খাবো,
তাই ডিম পরোটা বানিয়ে নিলাম। আমি আপনাদের ভাইয়াকে পরোটা আনে দিয়েছি। এই দিক বেটি বলছে তুমি বাবাকে দিয়েছো আমাকে দাওনি, আমাকেও দাও। এজন্য আমিও তাকে আবার আরেকটা আনে দিলাম। আমি এই পরোটাগুলা অল্প তেলে ভাজছি, তাহলে স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর হবে না।
ওদের খাওয়া দাওয়া শেষ করে আমি থালা বাসনগুলো মাজে নিলাম। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। যদি নিজের ব্যবহারের জিনিসগুলো নোংরা থাকে তাহলে ভালোও লাগে না। মাঝে মাঝে দিনটা কখন শুরু হয় কখন শেষ হয় বুঝতেই পারা যায় না। হাতের সামনে যে জিনিসগুলো ব্যবহার করা হয় সেগুলো নোংরা থাকলে ভালোও লাগে না। বেশ কয়েকদিন থেকে ভাবছি চুলাটা নোংরা হয়ে গেছে, একটু পরিষ্কার করে নিতে হবে, তাই আজকে আমি এটা পরিষ্কার করে নিলাম।
আর এই চুলাগুলা খুব তাড়াতাড়ি নোংরাও হয়ে যায়।
মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, কত কাজ করি কিন্তু কাজ কেন শেষ হয় না, কেন জানি না আমার এটা প্রায় মনে হয়। হয়তোবা তেমন কোনো কাজও করা হয় না, তাও আমার এরকমই মনে হয়। এদিক রুমটা ঝাড় দেওয়ার পর ফ্রেশ হয়ে আমি খাওয়া দাওয়া করে নিলাম। মেয়ে মানুষের খাওয়া দাওয়া মানে কি জানেন, স্বামী বাচ্চা যেগুলো রাখে দেয় সে খাবারগুলো খেতে হয়, নাহলে তো সেগুলো ফেলে দিতে হবে। আমার ক্ষেত্রে কিন্তু এমনটাই বেশিরভাগ হয়, তাই আমি ওই খাবারগুলাই খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষে হাত ধুয়ে একটু অপেক্ষা করে রুমগুলা মুছে গোসল করে নিলাম। গোসল করলাম আজকে একটু তাড়াতাড়ি, কেননা আজকে আমি একটু বাজারে যাব। আপনাদের ভাইয়া বেশ কিছুদিন থেকে বাজারে যাইতে পারতেছে না কাজের চাপে, তাই আমি আর মেয়ে একটু বাজারে
যাওয়ার জন্য রওনা দিলাম। এই যে বিড়ালগুলা দেখুন কি সুন্দর, তাই না? এই যে আমি বাজারে চলে আসছি। এই বাজারের নাম কি বলুন তো? যদি রাজশাহীর মধ্যে কেউ আমার এই ভিডিও দেখে থাকে তাহলে হয়তোবা উনি বলতে পারবেন। আমি আধা কেজি পুঁটি মাছ নিচ্ছি। আপনাদের ভাইয়া এ মাছ অনেক পছন্দ করে। আমি সবজি নিয়ে নিলাম। ফলের দোকান থেকে মালটা ফল নিলাম। বেটি আমার মালটা ফলটা একটু বেশি পছন্দ করে। এর মাঝে বাসায় চলে আসলাম। এই যে আমার সবজি বাজার। বেটি বলে ফল খাবে, এজন্য ওকে একটা মালটা ফল কাটে দিলাম। ফলটা কিন্তু অনেক মিষ্টি ছিল। দেখুন আমি কলাগুলা কিভাবে রাখছি। এভাবে কলা রাখলে কলাগুলা বেশি দিন ভালো থাকে, তাড়াতাড়ি নষ্ট হয় না। ভাত বসাই দিলাম, ডালটাও বসাই দিলাম। ছোট মাছ একটু কাটতে বাছতে সময় বেশি লাগে। মাছগুলা আমি কেটে কুটে নিলাম। এবার একটু ঘষে নিব। ঘষে নিলে মাছের যে অবশিষ্ট আঁশগুলা থাকে সেগুলা উঠে যায়। এগুলো প্রচুর পানি দিয়ে ধোয়া লাগে।
কারণ এই মাছগুলা ছোট দেখে। মাছগুলা আমার ধোয়া হয়ে গেছে, ছোট বড় মিলাই দুইটা বাটিতে রাখছি। এই যে ময়লাগুলা ফেলে দিতে যাব মাছের। এদিকে আসে দেখি পৌরসভার লোক আসে ময়লা ড্রেনগুলো পরিষ্কার করতেছে। ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এভাবে আমরা পানি সংরক্ষণ করে রাখি। ডালটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন, মরিচ একটু ভেজে নিচ্ছি। এরপর পাঁচফোড়ন দিয়ে ডালটা বাগার দিয়ে দিলাম। মাছগুলো ভাজার জন্য হলুদ লবণ দিয়ে মাখাই ভেজে নিব। এ মাছগুলা একটু বেশি তেলে ভাজলে মুচমুচা হয় আর খেতেও খুব ভালো লাগে। এই ছোট ছোট মাছগুলা কিন্তু চোখের জন্য খুবই উপকার। আমি দুইবারেই মাছগুলা ভেজে নিলাম। গরম ভাতের সাথে এই মুচমুচে মাছগুলা খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। এদিকে বেটি আমার বায়না ধরছে, আম্মু আজকে আমি কেক খাবো। আমি যেহেতু হালকা পাতলা কেক বানাইতে পারি, তাই বাজার থেকে না কিনে দিয়ে আমি নিজেই তাকে বাসায় কেক বানিয়ে দিলাম। আমার কেক বানানো হাতে খড়ি আসমাউল হুসনা নামে এক ভাবির কাছ থেকে। আমি এখানে 2 ডিমের কেক বানিয়েছি, অর্থাৎ হাফ পাউন্ডের। এই কেকটা কিন্তু আমি আটা দিয়ে তৈরি করছি। অল্প অল্প চিনি দিয়ে ডিমের ফোমটাকে আমি রেডি করে নিচ্ছি। একসাথে চিনিটা দিয়ে দিলে ডিমের ফোমটা ভালো হয় না। ডিমের আষ্টে গন্ধ দূর করার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। কেকটা সফট হওয়ার জন্য এখানে রান্নার রেগুলার তেল দিয়েছি পরিমাণ মতো। একটু বিট করে নিয়ে এই যে আমার ডিমের ফোমটা রেডি হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে আটা দিয়ে আলতো হাতে মেখে মেখে ডিমের ফোমটাকে রেডি করব। এই যে আমি এটা মোল্ডের মধ্যে ঢেলে দিয়েছি। আমার কাছে যেহেতু কোনো স্ট্যান্ড ছিল না, তাই আমি ছোট একটা বাটিতে করে চুলায় এই কেকটা তৈরি করছি। এর মাঝে কেকটা আমার সুন্দরভাবে হয়ে গেছে। কেকটা চুপসে না যাওয়ার জন্য আমি পলিথিন দিয়ে মোড়াই রাখছি। কেকটা একটু ডেকোরেশন করার জন্য আমি এখানে হুইপ ক্রিম ব্যবহার করেছি। এই ক্রিমটা কিন্তু ঠান্ডা বরফ অবস্থায় বিট করতে হবে। এই যে আমার ক্রিমটা কিন্তু এখন রেডি, কারণ বাটি থেকে নিচে পড়ে যাচ্ছে না। আমার কাছে যেহেতু কোনো বোর্ড ছিল না, তাই আমি এখানে একটা প্লেট ব্যবহার করছি। চুলায় তৈরি কেকটা হলেও এর কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, আর কেকটা অনেক সফট হয়েছে। আমি তেমন কেকের ফিনিশিং আনতে পারি না, তবে যেটুকু পারি সেটুকু দিয়ে চেষ্টা করছি। আমার মেয়ে যেহেতু খাইতে চেয়েছে, যে কাজটা আমরা ভালোবাসি সেটা করতেও ভালো লাগে। যাই হোক, অনেক কথা বললাম। কথা বলার মাঝে যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কেননা আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাইতে খুবই সাহায্য করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চেপে দিবেন। সবাই নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।